ওয়া আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আমি নিউ ইয়র্ক থেকে বলছি তে আমার প্রশ্নটা আমার একটা খুব জানার ইচ্ছা এই যে একটা হাদিস শুনছি যে উটের মাংস খেলে ওযু করতে হয় আমার আমার প্রশ্ন যে উটটা তো একটা হালাল পশু এটা জবাই করলে এটা খেলে আবার কেন ওযু করতে হয় আপনি কি এটার সম্বন্ধে একটু বলবেন প্রথম প্রথম কথা শরীয়তের বিধিবিধানের প্রথম একটা উত্তর দিই তারপর দ্বিতীয় উত্তর দিচ্ছে প্রথম উত্তর হচ্ছে যে শরীয়তের বিধিবিধান যে আল্লাহ কোনটা ফরজ করেছেন কোনটা সন্ন্যাদ করেছেন কোনটা উজু নষ্ট হবে কোনটা উজু নষ্ট হবে না এগুলোর ক্ষেত্রে কেন শোকাজ আল্লাহকে করতে হবে না তাহলে আপনি প্রত্যেক ক্ষেত্রে কি করবেন হ্যাঁ জোহরে কেন চার আসরে কেন চার আর জোহরে এত সুন্নাত আছে আসরে কেন সুন্নত নেই সন্ন্যাত রাতে বা মাগরে বে তিন কেন হজরে আবার দুই কেন দাদা বুঝতে পেরেছেন তখন এক লোকের ওখানে জাল গ্রহণ করেছে যে এই সময় এই হয়েছিল এই সময় হয়েছিল এগুলো জাল কথা তো কথা হচ্ছে আচ্ছা কেউ যদি প্রশ্ন করে রমজান মাসেরই রোজা কেন আমাদের স্বাধীনভাবে কেন ছড়া হয়নি যে গোটা বছরে এক মাস করে নাও আর তারপরে যে কোনো সময় করে নাও আপনার মতো প্রশ্ন করতে পারবে সে তাহলে কি হেক মত আচ্ছা তারপরে কেউ বলতে পারে যে এই এক মাসই কেন কম কেন না বেশি কেন নাই আপনি আমি একটা নীতিমালা শোনেন আপনি আমি বান্দা রবের আল্লাহ আর আল্লাহ হচ্ছেন তিনি মাহবুদ সুতরাং মাহবুদের আনুগত্য করতে হবে তার আদেশ নিষেধ মেনে চলতে হবে এটির নাম হচ্ছে এবাদতাল কিসের জন্য আল্লাহ সাহাবীর আপনার মতো আমার মতো করতেন না আজকালকার এটা হুকুম দিলেন কেন এটা করতে হবে হ্যাঁ কেন থাকতে হবে আর মেনাতে থাকতে হবে এই এই দিনগুলো কেন থাকতে হবে আর নয় তারিখ আরফায় কেন থাকতে হবে মুজদালিফা রাত কেন মুজালিফা যদি দিনে থাকে কেউ জিজ্ঞাসা করেন বুঝতে পারছেন শরীয়তের শরীয়তই হচ্ছে আনুগত্যের নাম আসাম আল্লাহর দিনের কথা শোনা পরান শন্যা থেকে দলিল ভিত্তিতে এবং তার বাস্তবায়ন করা তো রসুরুল্লাহ যখন জিজ্ঞাসা করা হয় আনা আমরা ছাগল বকরির বস্তু খেয়ে উজু করবো করতে হবে না জিজ্ঞাসা করা হয়েছে ওটার বস্তু খেয়ে উজু করবো না উজু করো এখন হেকমত এখন আসল উত্তর দেওয়ার পরে কেউ কেউ বিভিন্ন রহস্য বর্ণনা করেছেন এটা ওলামাদের কথা এটা আল্লাহর কথা না রসুলের কথা না হ্যাঁ হইতে পারে এরকম প্রতিটি পশুর একটা হয়তো খারাপ দিক আছে খারাপ দিক আছে তার বসতে একটা আপনার পার্শ্ব প্রতিক্রিয়া আছে তো উঠে আছে ওই কিছু একটা উঠকে বলেছেন এটা জিন থেকে পয়দা করা হয়েছে এখন জিন থেকে পয়দা করা হয়েছে এইটাই বাকি ব্যাখ্যা আল্লাহ আলম আল্লাহ ভালো তাহলে জিনের মতো বদমাইশি হ্যাঁ আছে ওটের মধ্যে ওটের গোস্তু খেয়ে আপনার ওই রকমের স্বভাব হ্যাঁ জিনের মতো স্বভাব তো এই স্বভাব আপনার না ওটের গোস্তু খাওয়ার কারণে যেন বলা হচ্ছে উজু করো উজু করলে সে অনিষ্টটা দূর হয়ে যাবে এই একমাত্র বর্ণনা করা হয়েছে যেমন যারা শুক্র গোস্তায় আজ রকম আল্লাহ আপনার পশ্চিমা দেশে থাকছেন যারা শুক্র গোস্তু খায় তাদের মধ্যে একটা বদ অভ্যাস হয়ে গেছে সেটা হচ্ছে তারা ঘাইরবি আত্ম মর্যাদা বলবে বোধ বলে কিছুই নেই কিছুই নেই তাদের কিছু নেই স্ত্রী তার চোখের সামনে অন্যের সাথে যা ইচ্ছা তাই করছে স্বামী স্ত্রী চোখের সামনে যা ইচ্ছা তাই করছে এটা হচ্ছে তাদের পশ্চিমা সভ্যতা কিসের কারণ নেই এই শুকর বস্তু খাওয়ার কারণে জি তো সীমা লঙ্ঘন করলে এমনটাই হয় তো এইরকমই হেকমত ওটের গোস্তের ক্ষেত্রে ওলামাইকে নামগণ বর্ণনা করেছেন অল্লাহ তাল